প্রথমে স্পিকারটা চালিয়ে আপনাদেরকে দেখাবো কি প্রবলেম।
চালিয়ে করে মুহূর্তের মধ্যে সারখার করে এবং মুহূর্তের মধ্যে সে
এই দেখতে পাচ্ছেন, থেমে যায় সাউন্ড, আবার সাউন্ড হয়।
পথের ভিখারি, ফকির।
এখন আপনাদেরকে দেখাবো এই স্পিকার কিভাবে মেরামত করতে হয়।
এই ঘটনাটা
ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এনে আল্লাহ তাআলা সম্পদশালীদেরকে রিমাইন্ডার দিলেন যে এই সম্পদ
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
ফিতনায় তোমরা পড়ে যেও না।
এখন স্পিকারটা খুলে আপনাদেরকে দেখাবো।
আমরা সম্পদশালী হলে বাস্তবতা অনেক সময়।
এখন প্রথমে চারটা স্ক্রু খুলে নেব। চালু করা অবস্থায় প্রথমে ব্যাটারিটা মেপে দেখব ব্যাটারি ভোল্টেজ ঠিক আছে কিনা। ব্যাটারি দুর্বল হইল এই প্রবলেমটা দেখা দেয়। আমি দেখতে পাচ্ছি ব্যাটারিটা দুর্বল। এখন এই ব্যাটারিটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো ঠিক হয় কিনা। এখন এই ব্যাটারির পরিবর্তে এই দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা লাগাবো, এই লিথিয়াম ব্যাটারিটা লাগাবো। এখন প্রথমে পুরানো ব্যাটারিটা আগে খুলে নিব। প্রথমে ব্যাটারি কানেক্টর খুলে নিব। খুলে নিয়েছি। এখন ব্যাটারির কানেক্টরটা কেটে নিব। কেটে নিয়ে ওই ব্যাটারিতে লাগাবো। যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবেন। কানেক্টরটা লাগানো কমপ্লিট। এখন কানেক্টরটা আবার লাগিয়ে দিব সার্কিটে লাগিয়েছি। এখন ফিটিং করে আপনাদেরকে দেখাবো ঠিক হয়েছে কিনা।
পেট্রোল দিয়ে মুছি হয় না আর।